আমি ধরার আগে যিনি বলছেন উনি পাস না ফেল? হাসি দিচ্ছে যারা তারা পাস না ফেল? হাসি তিন প্রকার। এক নম্বর হাসি মিসকি হাসি, দাঁত দেখা যাবে না, শব্দ হবে না। দুই নম্বর হাসি দাঁত দেখা যাবে, শব্দ হবে না। তিন নম্বর হাসি অট্ট হাসি, দাঁত দেখা যাবে, শব্দ হবে। এক নম্বর হাসি সুন্নত, দুই নম্বর হাসি সোয়াব নাই গুনাও নাই। তিন নম্বর হাসি হারাম। বলেন সবাই। খন খুন খুন, মোটা হবে আরো, আরো শক্ত। একসাথে শুরু, একসাথে শেষ। যিনি র বলছেন উনি ফার্স্ট না ফেল? র বলা যাবে না, দেখি বলেন। ওয়াও দুই ঠোঁট গোল করিয়া, বা দুই ঠোঁটের ভিজা জায়গা হইতে, মিম দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে। উচ্চারণ ওয়াও বা মিম।
আর বন্ধু সবাই, এবার আমরা শিখব জজম। বলেন জজম। উপরের বাঁকা মাথাওয়ালাটির নাম জজম। উপরের বাঁকা মাথাওয়ালাটির নাম জজম। উপরের বাঁকা মাথাওয়ালাটির নাম কি? জজম। এটা হলো লোকমাই সাফা, এটা একটা জজম। আর বর্তমান কম্পিউটারে জজম দেয় এইভাবে। তেরোটা কি? জজম। বলেন জজমালা হরফ একবার পড়া যায়, জয়জমালা হরফ কয়বার পড়া যায়? তাহার ডান দিকে হরকতের সহিত একত্রে একবার পড়া যায়। জয়জমালা হরফ কয়বার পড়া যায়? তাহার ডান দিকে হরকতের সহিত একত্রে কয়বার পড়া যায়? জজমের আওয়াজ কাটা হইয়া নিচের দিকে যায়। জজমের আওয়াজ কাটা হইয়া কোন দিকে যায়? আরবি তেইশটি হরফের মাঝে জজমের আওয়াজ কাটা হইয়া নিচের দিকে যায়। আরবি তেইশটি হরফের মাঝে পাঁচটি হরফ ব্যতিক্রম হয়। কয়টি হরফ ব্যতিক্রম হয়? কলকলা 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 রে কলকলা, কলকলা হরফ পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা অর্থ ধাক্কা দেওয়া, কম্পন সৃষ্টি করা, প্রতিধ্বনি দেওয়া। কলকলার আওয়াজ লাফাইয়া উপরের দিকে যায়, শুনিতে জবরের মতো শোনায়। কলকলা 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 রে কলকলা, কলকলার হরফ কয়টি?
কি কি? এই পাঁচটি হরফে জয়জম হইলে কি করিয়া পড়িতে হয়? কলকলার আওয়াজ লাফাইয়া কোন দিকে যায়? শুনিতে কিসের মতো শোনায়? কলকলা অর্থ কম্পন সৃষ্টি করা, প্রতিধ্বনি দেওয়া। যেমন বলেন হামজা কফ জবর আক কলকলা, হামজা কফ জের ইক কলকলা, হামজা ক হামজা ত জবর আত কলকলা, হামজা ত জের ইত কলকলা, হামজা বা জবর আব কলকলা, হামজা বা পেশ উব কলকলা, আব ইব উব, হামজা জিম জবর আজ কলকলা, হামজা জিম পেশ উজ কলকলা, হামজা দাল জবর আদ, হামজা দাল পেশ উদ কলকলা, আদ ইদ উদ। উপরের বাঁকা মাথাওয়ালাটির নাম জয়জমালা হরফ কয়বার ফড়া যায়? জয়জমার আওয়াজ কাটা হইয়া কোন দিকে যায়? আরবি কয়টি হরফের মাঝে? আরবি কয়টি হরফের মাঝে কয়টি হরফ ব্যতিক্রম হয়? সেই পাঁচটি হরফ কি? কলকলা, কলকলা। কলকলার হরফ কয়টি? কি কি?
এই পাঁচটি হরফে জয়জম হইলে কি করিয়া পড়িতে হয়? কলকলা অর্থ কম্পন সৃষ্টি করা, প্রতিধ্বনি দেওয়া। কলকলার আওয়াজ লাফাইয়া কোন দিকে যায়? শুনিতে কিসের মতো শোনায়? শুনিতে জবরের মতো শোনায়। দেখুন, জয়জমওয়ালা হরফ কয়বার পড়তে হয়? একবার। জয়জম ওয়ালা হরফ হলো পর নির্ভরশীল। যেমন কোনো ল্যাংড়া, খোড়া, অন্ধ, তারা চলতে হলে কারো সাহায্য লাগে, একা একা চলতে পারে না। ঠিক জয়জমওয়ালা হরফ হরকত ছাড়া পড়া যায় না। আর দেখেন, আমরা যখন রাস্তায় চলি, পরিস্থিতি কারোর সাথে দেখা হলে আমরা কি বলি? ধাক্কা দিয়ে বলি, ও দোস্ত কোথায় যাও? আর যদি অপরিচিত কাউকে ধাক্কা দিই তাহলে কি হবে? অপরিচিত কাউকে ধাক্কা দিয়ে যদি বলি দোস্ত কই যাও, কি বলবে? সমস্যা হবে না? সমস্যা হবে। এইভাবে আমরা এই পাঁচটা হরফে যদি জয়জম হয় ধাক্কা দিয়ে পড়বো, অন্য কোনো হরফে আমরা ধাক্কা দেব না। হামজা হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, আক ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক। বলেন, পারবে তো সবাই? নকিব বলেন, মুক্তা বলেন,
আক ইক উক আক ইক উক আব ইব উব আজ ইজ উজ আদ ইদ উদ।
মারহাবা দিবেন না? পারবেন তো সবাই? রায়হান বলেন,
আক ইক উক।
মারহাবা দিবেন না? সাফওয়ান বলেন, আব্দুল হাসিব জাহিদ বলেন।
আক ইক উক আত ইত উত।
হ্যাঁ, আত ইত উত।
আত ইত উত।
হ্যাঁ, আইন হবে না, হামজা আত।
আত ইত উত।
হ্যাঁ,
আব ইব উব আজ ইজ উজ আদ ইদ উদ।
পারবেন তো সবাই? এবার দেখুন জয়জমালা হরফ কয়বার পড়া যায়?
একবার পড়া যায়।
একবার পড়া যায়। জয়জমালা আওয়াজ কাটা হইয়া কোন দিকে যায়? নিচের দিকে যায়। আমরা আজকে জজম পড়লাম এবং কলকলা পড়েছি। আমরা বিস্তারিত জজম আগামী ক্লাসে পড়বো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ও দর্শক, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান উপভোগ করেছেন তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله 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 فاق الرسل فضلا وعلا أهدى السبل لدلالته. الله. الله.